হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমাদের জবা গাছের বাগান থেকে আমি একটা জবা ফুল তুলে নিলাম। তারপরে জবা গাছের পাতা নিলাম। ভাবলাম যে মাথায় খুব চুল উঠছে, তো ওই রেমেডিটা করেই দেখি। আজকে খুব বৃষ্টি হয়েছে। আমি ভিডিওটা একা একাই করছি, ভিডিওটা তুলে দেওয়ার লোক নেই। তারপরে এক গুনে গুনে একটা জবা ফুল, চারটে জবা পাতা আর পরিমাণ মতো কালো জিরে। আমার কাছে মেথি নেই, তাই মেথিটা নিতে পারলাম না, চাইলে তোমরাও নিতে পারো। প্রথমে আমি সসপ্যানটা বসিয়ে দিলাম। এটা গরম হতে সময় লাগবে একটু। এটা আমি এখন জলের সঙ্গে ফোটাবো। আমি বেশ অল্প কিছু জল নিয়েছি, খুব বেশি জল নিলে হবে না, অল্প পরিমাণই জলটা নিতে হবে। জলটা বসিয়ে দিলাম। জলটা একটু গরম হতে সময় লাগবে। আমি যেটা নিয়েছিলাম চারটে জবা পাতা আর একটা ফুল আর কালো জিরে, এটা দিয়ে দিলাম। এটা কিছু সময় ফুটতে ফুটতে দিলাম হালকা আঁচে। আমি কিছুক্ষণ বেশ নাড়াচাড়া করে নিলাম। ব্যাস, এটা হয়ে গেছে। এবার আমি আমার বাড়িতে যে চা ছেঁকনি আছে সেটা দিয়ে এটা ছেঁকে নেব। ব্যাস, এটা আমি এবার ছেঁকে নিলাম। এবার এটা কিছু সময়ের জন্যে ঠান্ডা হতে দিতে হবে। এটা ঠান্ডা হলেই তবেই মাথায় দেবো, গরম মাথায় দিলে চুলের সমস্যা আরও বাড়বে। এটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি আলতোভাবে আস্তে আস্তে সীতা কেটে চুলে দিলাম। প্রত্যেকটা জায়গা যেন বাদ না যায়। আমি শ্যাম্পু করা চুলেই করছি, কারণ ময়লা চুলে করাটা উচিত নয়, তাই শ্যাম্পু করা চুলে করছি। আমার খুব চুলের সমস্যা হচ্ছিলো, ভাবছিলাম বসে আছি এই রেমেডিটা চুলে দিয়ে দেখি কাজ করবে কি না। তো সেই জন্য আমি এটা ট্রাই করে দেখলাম। এটা আমি প্রথমবার করছি। এটা সীতা কেটে কেটে এইভাবে দিতে হবে।
এটা দিতে দিতে আমার চুলটা পুরো ভিজে গেছে। তো এটা আমি 1 ঘন্টার জন্য চুলটা খোঁপা করে রেখে দেবো। 1 ঘন্টা পরে আমি শ্যাম্পু করে নেব। এটা 1 ঘন্টা রাখবো। তারপরে যেটুকু জল বেশি হবে, এই জলটা আমি রেখে দিয়েছিলাম, যেটা বেশি হয়েছিল সেই জলটার সঙ্গে আমি শ্যাম্পু মিশিয়ে মাথায় দেবো। এটা ক্লিন প্লাস শ্যাম্পু, আমি ক্লিন প্লাসই ইউজ করি। এটা এই যে স্নান করার সময় এসেছে, আমি এবারে এইটার সঙ্গে মিশিয়ে জাস্ট চুলে শ্যাম্পু করে নিচ্ছি। এই জলটার সঙ্গে চুলে শ্যাম্পু করে নিচ্ছি মাথায়। অন্য জল আর নিইনি, ওই জলের সাথেই মিশিয়ে শ্যাম্পুটা করে নিচ্ছি। তোমরাও এটা ট্রাই করতে পারো। কারণ